নবীজি মুসকিল করে হাসেন, তাই ঠিক আছে, কবুল করো। কেন হুজুর না আমার দুই হাজার লোক আছে, আমার অনুসারী দুই হাজার, সকলকে দিয়ে আমি পড়ব। দেখো কিরকম মোনাফিক, মোনাফিকদের কথা কিন্তু মধুর, কথা বলুন না। দুই হাজার লোক ইসলাম কবুল করবো, কত ভালো না, সে ইসলাম কবুল করলো, খুব ভালো। নবীজি মদিনা শরীফে যখন আসলেন, এসে সরাসরি কি মদিনা শরীফের ভিতরে ঢুকছিলেন না, মদিনার উপকণ্ঠে, মক্কা শরীফ থেকে মদিনা শরীফ কোন দিকে? উত্তর দিকে, উত্তর দিকে। সুতরাং মদিনা শরীফের সর্বদক্ষিণে একটা গ্রাম, শহরতলি বলা, ওই মদিনার দক্ষিণে, মদিনার সর্বদক্ষিণে একটা ছোট্ট গ্রাম, ওই গ্রামের নাম কুবা। ওই কুবাতে সর্বপ্রথম নবীজি আসলেন, এসে হিজরত করে এসে ওখানে বিশ্রাম দিলেন এবং এক সাহাবী তিনি তার বাড়িতে নবীজিকে তুললেন। তার সৌভাগ্য না, চির সৌভাগ্য হয়ে গেছে, তার নাম ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। ওই বাড়িতে বসে তিনি বললেন, আমি এখানে কয়েক এক সপ্তাহ দুই সপ্তাহ ছিলেন সেখানে থাকবো। তবে মুসলমানদের প্রধান যে সেন্টার, মুসলমানদের যে কেন্দ্র বলা হয় কি করে, কেন্দ্রবিন্দু, সমস্ত কিছু আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু বা সামাজিক কেন্দ্রবিন্দু, যা কিছু হয় সমস্ত কিছু কেন্দ্রবিন্দু হচ্ছে মসজিদ। মসজিদ, মসজিদ শব্দের অর্থ কি? মসজিদ অর্থাৎ সেজদার স্থান, মসজিদে সেজদা করা। তো একটা মসজিদ কোবা। আমরা হজ করা গেলে যারা ওখানে নামাজ পড়বো, দুই রেখাত নামাজ পড়লে একটা উমরা হয়। আমরা গেলাম নামাজ পড়লাম, হুজুর নিজের হাতে মসজিদটা করছেন, নিজের হাতে। ওখানে দয়াল নবীজির কদম মুবারকের কত চিহ্ন পড়ে আমরা চুমা খেলাম, মাটি তুললাম। সেইখানে থেকে নবীজি আবার ভিতরে চলে আসলেন। মদিনাবাসী সকলেই উদ্বেলিত, তারা কয়, হুজুর আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন। এই গ্রামের পাশ দিয়ে দিলে এনায়েতপুরের দিকে বেড়াতে বেতিলের টানে যার বেতিল আছে না, বেতিল আছে না, থেকে গেছে আছে আমাদের তো আমরা বেতিল, এনায়েতপুর বেতিল আসাম এগুলো সোহাগপুর, সোহাগপুর আছে না, এইসব গ্রাম। তাহলে এক গ্রামের মধ্যে আর এক গ্রামের লোকরা জানে হুজুর আমার গ্রাম আছে, খুঁজে পাইছিল ছেলে নানার বাড়ি কোথায়? মদিনা শরীফ। আমাকে নাম নানার বাড়ি। দয়াল যখন মেরাজ শরীফে গেলেন, মেরাজ শরীফে গেলেন, তখন নবীজিকে নেওয়ার জন্য জিবরিল আলাইহিস সালাম সাথে কি এক জিবরিল আলাইহিস সালাম একা আসছেন না, সাথে অনেক ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা, একলা না। ফেরেশতাদের ভিতরে চার চারজন ফেরেশতা রাসূল, চারজন ফেরেশতা রাসূল, অন্যান্য ফেরেশতা আছে, সাধারণ ফেরেশতা আছে, আবার রাসূল ফেরেশতা তারা উচ্চ মর্যাদা। এই উচ্চ মর্যাদা চারজন ফেরেশতা হচ্ছে কে? জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চারজন। এরা তো আছেনি। তো এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল বলেন, ইয়া রাসুলুল্লাহ, ভাই নবীজি, আপনাকে আল্লাহ পাক মেরাজ শরীফে আপনাকে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছে, পাঠাইছেন বলা যাওয়ার জন্য। ঠিক আছে, চলো আল্লাহর সঙ্গে জিয়ারত করতে বড় সৌভাগ্য কি আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বোরাকে উঠলেন, তখন জিবরিল কয়, হুজুর এটা তো একবারে সরাসরি এখান থেকে আল্লাহ দরবারে যাওয়া যাবে। কতগুলো ঘোরাফেরা আছে, ঘোরাফেরা কি কি ঘোরাফেরা, যে আপনার প্রথমে যাওয়া লাগবে বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাস থেকে পরে আপনি যাবেন। আর আছে কই যাও, কই না বাইতুল মুকাদ্দাস যাওয়ার আগে আরো দুইটা, আরো তিনটা জায়গায় যাওয়া লাগবে, আরো তিনটা জায়গায়, যে আরো তিনটা জায়গায় কোন কোন জায়গায় সব, যে একটা জায়গা হইতেছে বাদায় হযরত শুআইব আলাইহিস সালামের যে হুজরা, ওখানে যাওয়া, যে হুজরা শরীফ আছে না, হাজার হাজার বছর আগে হুজরা, কয় হুজুর হুজরা নাই, তবে জায়গা আছে, ওই জায়গা ফেরেশতারা পাহারা দেয়। আল্লাহ ওলিদের যে ব্যবহৃত জায়গা, ওখানে ফেরেশতারা থাকে, রহমতের ফেরেশতা কিয়ামত পর্যন্ত থাকবে না? আল্লাহর ওলিদের দরবারে কিয়ামত পর্যন্ত ফেরেশতা থাকবে। তো শুআইব আলাইহিস সালামের ওখানে ঘর থাকবে না থাকে, আল্লাহ রহমতের ফেরেশতা নাই, আছে, আপনাদের ওখানে যাওয়া প্রথম। এরপরে কোথায়? এরপরে হচ্ছে বেতেলহাম, যে বেতেলহাম ওই ঈসা আলাইহিস সালামের জন্ম স্থান না, জন্মের ঘর বেতেলহাম, বাইতুল্লাহ, আরবিতে কয় বাইতুল্লাহ, আর বাইবেলে কি কয় বেতেলহাম। এর মানে।
গোয়াল ঘর, গোয়াল ঘরের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল। গোয়াল ঘর যেখানে গরু গরুর বাছুর গরু ওই ঘরের ভিতরে। কি জন্য? ইহুদিদের ভয়, ইহুদিরা মেরে ফেলবে। ঈসা আলাইহিস সালামকে তহমত দিয়ে রাখছে যে পিতা ছাড়া হয়েছে, একবার হত্যা করতে হবে মা মরিয়ম এবং তার পেটে বাচ্চা দুইটাকে মারা লাগবে, একটা না। তাহলে কি থাকা যায় না? পলন লাগবে, পলন লাগবে সাথে কেটে। ওই যে বাগদত্ত যার সঙ্গে বিয়ের কথা হয়েছিল, জোসেফ, জোসেফ নামে একজন যুবকের সঙ্গে মারিয়াম, মরিয়মের স্বাধীন কথাবার্তা পাকা হয়ে গেছে, বাগদত্তা বিয়ে হবে। তার আগে জিবরিল আলাইহিস সালাম একটা ওই ফুল শুকাইছে। তেমন নাই ঘটনা। তখন ঈসা মা মরিয়মের পেটে বাচ্চা আছে ঈসা আলাইহিস সালাম। কিন্তু লোকে তো কয় যে এই জোসেফের সাথে যে বাগদত্ত হয়েছে, এখানে তাহলে কোন একটা ঘটনা আছে। এখানে তো ইহুদি তারা আলেম, তারা তো বিগড়ে গেছে, হত্যা করতে পালাইছে। পরে কোথায় গেছে? ওই বেথলেহেম, যেখানে ঈসা আলাইহিস সালাম জন্ম হয়েছে। কোনো ভালো ঘরে করবেন না, পলায় এসে করতেছে, ওই ভালো ঘরে করা যাবে না, আইসা পড়বো, এই জন্য পলাইছে বেথলেহেম, গোয়াল ঘর, যেখানে কেউ সন্দেহ করবে না, ওইখানে গিয়ে ঈসা আলাইহিস সালাম জন্ম হয়েছে। এখন ওই বেথলেহেম গরুর ঘরকে আছে নাকি? এখন নাই। এখন ওটা হয়তো অনেক ভালো বিল্ডিং টিল্ডিং গম্বুজ হয়ে গেছে, গির্জা। হযরত ঈসা আলাইহিস সালামকে আর না, দয়াল নবীজিকে জিবরিল বলেন তো ঈসা আলাইহিস সালাম যেখানে জন্ম হয়েছিল ওটাও খুব বড় স্থান, বেথলেহেম, বাইতুল্লাহ, ওখানে আপনার জন্ম হয়। যার পরে যার পরে হচ্ছে আপনার নানার বাড়ি আসলে নবীজির নানার বাড়ি, দয়াল নবীজির নানার বাড়ি কোথায় জানো? মদিনা শরীফ। দয়াল নবীজির নানার বাড়ি। এই দয়াল নবীজির নানার বাড়ি তিনি আসলেন, আসলেন ওখানে নিয়ে আসছে, বরকতের জায়গা। এখন কমো না, এটা পরে বুঝবেন যে কি বরকত। আল্লাহ তফসিরে ফতোয়ায় ফতোয়ায় স্বামী কেতাবের ভিতরে বলা হয়েছে যে দয়াল নবীজির রওজা মুবারকের ভিতরে যে মাটি মুবারকের মর্যাদা, ইন্না তুরবাতাল্লাতি ইত্তাসালা আযুমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিনাল আফদালু মিনাল আরদি ওয়াস সামাই হাত্তা আরশিল আযীম। বলা হচ্ছে দয়াল নবীজির রওজা মুবারকের ভিতরের যে মাটি মুবারকের মর্যাদা, ইন্না তুরবাত তুরবাতাল্লাতি ইত্তাসালা ইলা আযুমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু মিনাল আরদি আস-সামাই হাত্তা আরশিল আযীম। দয়াল নবীজির রওজা মুবারকের ভিতরে মাটি মুবারকের মর্যাদা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে, আসমান সমূহ এবং আসমান সমূহের ভিতরে যা কিছু আছে, হাত্তা আরশিল আযীম এবং আল্লাহর আরশের থেকে শ্রেষ্ঠ। ওয়াহাবীদের সাথে লাগবো না, এভাবেই তো লাগছে। এই মদিনা শরীফে নবীজি জিয়ারত করলেন, ওখান থেকে তিনি বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি তাহলে এই যে ওহাবী, আমি বলি মোনাফেক, ওই আব্দুল্লাহ ইবনে উবাই, তার দল তারা এসে নবীজির ওই প্রথম মসজিদ, তারপরে আসলেন মসজিদে একটা ঘর, সেখানে আসার সময় সবাই টানাটানি করে। নবীজি বললেন যে তোমরা এই কথা আমার উটনি উটনির লাগাম ছেড়ে দিচ্ছি, এই উটনি আল্লাহর ইচ্ছায় চালিত হচ্ছে, উটনি আল্লাহর ইচ্ছায় চালিত হইতেছে, এই উটনি যেখানে গিয়ে বসবে সেটাই হবে আমার বসার স্থান, ওখানে আমি বলবো, এটা আমার ইচ্ছা হবে না। এই তুমি আমার তোমরা দাবি করতেছো যে আমরা আপনার মামা মামাতো ভাই নানার বাড়ি মামা মামা আছে না, মামাতো ভাইরা আছে না, তারা করে আমাদের বেশি অধিকার, কেন অধিকার থাকতো না? এখানে আমি উটের লাগাম ছাড়ছি, উট যেখানে গিয়ে বসবে সেখানে। পরে এসে আইয়ুব আনসারী ওনার বাড়ি আবু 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 আইয়ুব আনসারীর বাড়িতে এসে বসে এবং ওখানে মসজিদে নববী। নবীজি বললেন যে এই মসজিদটা করতে হবে, এই জায়গাটা সুন্দর দেখা যায়, সুন্দর, কিন্তু কাটা গাছ দেখা বিরাট জায়গা, আমার পছন্দ হয়েছে। তখন একজন মদিনার আনসার তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমি তো আমি দিয়ে দিলাম। নবীজি বললেন, এই জমির কি তুমি মালিক? না হুজুর, আমি মালিক না, তবে আমি এই দুইজনই এতিম, এতিমের এতিম বালকের এই জমি, আমি এই দুই এতিম বালকের অভিভাবক। নবীজি বললেন, তুমি ওই এতিম দুই বালকের অভিভাবক, তুমি তাদের সম্পত্তি বা অন্যান্য জানমালের রক্ষাকারী, তুমি তো ভক্ষকের ভূমিকা নিতেছ, তাদের জমি তুমি কি করে দান করো? এর মালিক তো দুজন এতিম, ছোট এতিম, তাদেরকে ডেকে তাদেরকে ডেকে নবীজি মাথায় হাত তুলে বললেন যে বাবা, এই জমি তো আমি মসজিদের জন্য কেমন খুশি হয়েছি, এই ছোট বাচ্চা দিয়েছে বিনা পয়সা। নবীজি বললেন, আমি আবার দেবো না, তোমাদের তো বিপদ, তোমাদের টাকা নেই, এই জমি মদিনার সর্বোচ্চ দামে জমি থেকে ওখানেই আজকে বর্তমান মসজিদে নববী। সেই মসজিদে নববী সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসুলুল্লাহ, এই মসজিদটা বানানো হলো, মসজিদের মাপ কি, দৈর্ঘ্য প্রস্থ? নবীজি বললেন, একজন সাহাবী বললেন, মাপ একশো আট একশো পাঁচ। প্রথম মসজিদে নববীর প্রথম যে আয়তনটা এই সীমা, এই মাপের ছিল, দৈর্ঘ্য একশো আট, এই একশো আট লম্বা, একশো আট প্রস্থ। মসজিদের ভিতরে কয়জন নামাজ পড়তে পারবে? কয়জন? হয়তো সাতশো আটশো এক হাজার, এর বেশি না। আর আব্দুল্লাহ ইবনে উবাই দলের ভিতরে দুই হাজার মোনাফেক। এই দুই হাজার মোনাফেক যদি মসজিদে ঢোকে, সাহাবায়ে কেরাম দাঁড়াতে পারবে না। বেলাল, হযরত বিলাল আযান দান করে, এ কেমন দেওয়ার জন্য যে ইমামের কাছে যাওয়া লাগবে, তাও তো যাওয়া পারবো না, এই বারান্দার ওই দিক থেকে এ কেমন যাওয়া লাগবে, কারণ ভিতর দিকে গেছে হাজার খানেক মোনাফেক। তাহলে এখন ওই মোনাফেক দিচ্ছে, এখন কি বাচ্চা যাওয়া কথা? বাচ্চা যাওয়ার অধিকার কারো আছে নাই, তুমি বাচ্চা যেতে পারবে না। ওই সময় দেখা যায় তো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে নামাজ পড়তেছেন, আব্দুল্লাহ ইবনে উবাই দল বল এসে ঢুকে পড়ছে, বিরাট পার্টি, তার সাথে লোক এসে ঢুকে পড়ছে। তাদের যে কি ভাবনা গতি, ওই গতিতে সাহাবায়ে কেরাম পনেরো গুটাতে এদিক ওদিক চলে গেছে, সামনের কাতার দখল হয়ে গেছে, সামনের কাতারে সব দাঁড়িয়েছে মুনাফিক, সব মুনাফিক। দ্বিতীয় কাতারে গেছে সাহাবায়ে কেরাম, আল্লাহ নবীর কাছে দ্বিতীয় কাতার, আর মুনাফিকরা সামনের কাতার। তাহলে ওই সময় মুসলমান সমাজের অবস্থাটা কি হতো? সামনের কাতার মুনাফিক, পিছনের কাতারে আল্লাহ নবী। তখন ওই মুসলিম সমাজের উপরে আল্লাহ তরফ থেকে রহমত আসলো না গজব আসলো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে এই দশা, সামনের কাতারে সব মুনাফিক দাঁড়াইছে, মুনাফিকদের দিলের ভিতরে কি কালবে জেগে থাকে? হুজুরি কালবে তারা নামাজ পড়ে পড়ে হুজুরি কালবে নামাজ। এই রুকু সেজদা, রুকু যখন যাবে তখন সুবহানা রাব্বিল আযীম এটা করতে হবে না, ওই করবো হবে বা হবে করবো না, ওই মুনাফিকরা বলবে। সেজদা দিয়ে যখন যাবে সুবহানা রাব্বিল আলা এটা বলবে, মনটা পাগলা ঘোড়ার মতো দৌড় পাকতেছে না, তাদের কি কালবে আছে? নাই। খাজাবাবা সর্বপ্রথম বলছেন আমাদের এই অধপতিত বাঙালি মুসলমানদেরকে, বাবা হুজুরের কালবে নামাজ পড়ো। কেন কাল কাল আল্লাহ দিক আল্লাহকে হাতের মাঝে ওই হালে আল্লাহকে সেজদা করো। এই শিক্ষা, এই শিক্ষাই তো মূল শিক্ষা। তুমি যদি হুজুরি কালবে নামাজ না করো তাহলে তোমার নামাজই হবে না। লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, কে হুজুরি তার কে হুজুরিতে নামাজ হবে না, নামাজ হবে। দয়াল নবীজি আরো বলেছে যে লা ইয়াকবালুল্লাহু মিন আবদিন আমালান হাত্তা ইয়াসাদা কলবা মা বাদানু, যে আল্লাহ পাক ওই আবেদের ইবাদত কবুল করেন না, ওই আবেদের কোন ইবাদতই কবুল করেন না, সেটা নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যাকাত হোক, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি, নামাজি ব্যক্তি তার শরীরের সঙ্গে তার কাউকে মিশায় না নিতে পারে ততক্ষণ পর্যন্ত কবুল হবে না। নবীজি পিছন দিক তাকিয়ে দেখেন যে এই সব মুনাফিকের দল দাঁড়ায় আছে, তারা নামাজ পড়লো, নবীজি ইমামতি করে। দয়াল নবীজি সারা জীবন তিনি মুসলমান নামাজে ইমামতি করছেন। দুই ক্ষেত্রে শুধু ব্যতিক্রম করছেন। একবার তিনি হযরত মাওলানা আলীকে দিয়ে নামাজ পড়েছিলেন এক জিহাদের মধ্যে, তার পিছনে তিনি নামাজ পড়ছেন। আর আরেক বার তিনি ইন্তেকালের আগে মুহূর্তে হযরত সিদ্দিক আকবরকে পড়েন। এছাড়া সারা জীবন নবীজি নিজেই নামাজ পড়ছেন, ইমাম। ওই দিনও নবীজি বুখারী শরীফে হাদীস, পিছনের দিকে তাকিয়ে তিনি দেখলেন উমর আকাশের অবস্থা। তিনি বললেন, আকিমুল রুকু সুজুদা ফাল্লাহি ইন্নী আলাকুম মিন বাদি, তোমরা রুকু সেজদা ঠিক মতো করবে। নবীজি বলতেছেন তোমরা রুকু সেজদা ঠিক মতো করবে, রুকুর যে তসবিহ ঠিকভাবে করবে হুজুর কাছে শুনবে, সেজদা যে তসবিহ ঠিকভাবে করবে হুজুর কাছে শুনবে। আকিমুল রুকু সুজুদা ফাল্লাহি ইন্নী আলাকুম মিন বাদি, ফাল্লাহি ফাল্লাহি, আল্লাহর কসম। তিনি বলতেছেন আল্লাহর কসম, আমি সম্মুখে যেরকম দেখি পিছনেও সেরকম দেখি। এমনকি তোমাদের কালবের ভিতরে খুজু খুজু, তোমাদের কালবের ভিতরে কি চিন্তা হচ্ছে, ভয় হচ্ছে, আল্লাহর ভয় হচ্ছে নাকি শয়তানের তাণ্ডব হচ্ছে, সব আমি দেখতে পাই। এটা ইলমে গায়েব, এটা কি দেখা যায়? তোমার কালবের ভিতরে কি আছে, এটা এটা কি ইলমে জাহেরের বিষয়? পিছনের যে জিনিসগুলো আছে এগুলো কি ইলমে জাহেরের বিষয়? ইলমে বাতেনের বিষয়? ওয়াহাবিরা ইলমে বাতেনের পরিচয় প্রমাণ পাই না। রাহুল বুখারী, বুখারী শরীফের ভিতরে কে হাদিস প্রমাণ নাই কে বলে? ওলি আল্লাহদের মাজার জিয়ারতে হয়েছিল ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম শাফি এই তাফসীরে ফতোয়া শামী, ফতোয়া শামী একশো উনপঞ্চাশ নাম্বার বারো, একশো উনপঞ্চাশ কথা ভিতরে লেখা যে ইবাদতটা উনি বলতেছে ইন্নী লা তাবারাকু বিআ ইন্নী লা তাবারাকু বিআ ইন্নী লা ইন্নী লা তাবারাকু বিআবি হানিফাতা ওয়া আজিরু ইলা কবরি, বলতেছে ইন্নী লা তাবারাকু বিআবি হানিফাতা ওয়া আজিরু ইলা কবরি। তিনি বলেন নিশ্চয় আমি ইমাম শাফি, আমি নিশ্চয় আমি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইন্তেকাল করে করে রওজা মাজার শরীফের ভিতরে আছেন। কোথায় আছেন? তার মাজার শরীফ কুফা। আর ইমাম শাফি কোথায়? তিনি মক্কা শরীফ, তিনি কুরাইশ বংশের, তিনি তাবেঈ না তাবে তাবেঈ, কুরাইশ বংশের তাবে তাবেঈ।
চারটা মুযহাবের এক মুযহাবের প্রতিষ্ঠাতা, যাকে বলা হয় যে মুস্তাহিদ ফি শরা, মুস্তাহিদ ফি শরা শরীয়তের মসলা, শরীয়তের যে মসলার উপরে, শরীয়তের উপরে যারা ছড়ি ছড়ি ঘোরানোর ক্ষমতা রাখে চারজন, মসলা দিতে পারতেন চারজন, তারা হচ্ছে মুস্তাহিদ ফি শরা। এই শরার উপরে মুস্তাহিদ করে, শরীয়তের উপরে ইজতিহাদ করে, এরা হচ্ছে চারজন। এই চারজন ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, আহমদ বিন হাম্বল, এই চারজন, চারজনের ইমাম শাফি অন্যতম।